বিরক্ত হচ্ছেন আপনারা? স্লিপে যা লেখছে 1 মিনিট লাগবে না মাহফিল ভাঙতে, ভেঙে ফেলে দেবো? আচ্ছা তাহলে কয়েক মিনিট ওয়াজ করি নাকি বলেন, পরেই ভাঙে। যুবক, এ দুলে ভাই বসে বসে, এইবার বসছে না, ছেলেটা ভদ্র, বলা মাত্র বসছে। আল্লাহ কবুল করে, জোরে বলে না আমি। কষ্ট পাচ্ছেন আপনারা? কয়টা বেটা আছে, সাহস আছে, লিল্লাহে তাকবীর। বিয়ে বাড়িতে বেড়াতে গেছে, হাজি মানুষ তো, তো চিন্তা করতেছে বিয়ে আমি নামাজ পড়ি। তো ফজরে আজান হচ্ছে, মসজিদে চলে গেছে, যায় মসজিদের দরজাত গেট তালা মারা, আবার আজান হচ্ছে। চিন্তা করলো ব্যাপারটা কি, এদিক ওদিক আজান চলতেছে, গেটে পাইলো না, এইদিকে পাইলো ওইদিকে পাইলো, দেখতেছে ছোট্ট একটা মুয়াজ্জিমের রুম থাকে না, ওই রুমের জানালা দিয়ে দেখে হুজুর খাটের ওপর শুয়ে থেকে আজান দিচ্ছে। কথা কি বলছেন? শুয়ে থেকে আজান মারতেছে হুজুর। এবার আজান শেষ হলে জিজ্ঞাসা করছে, হুজুর এইরকম আজান দেওয়া তো জীবনে দেখিনি, আপনি লিয়াপের ভিতর শুয়ে থেকে আজান দিচ্ছেন। তখন বলতেছে, ভাই এই গ্রামে আপনি কি ফেরেশতা? তখন করছেন না, আমি বিয়ে বাড়িতে বেড়াতে আসছি। তখন বলতেছে, ভাই এই গ্রামে কেউ ফজরের নামাজ পড়তে আসে না, এই জন্য আমি আমার ইচ্ছা মতো আজান দিয়ে ইচ্ছা মতো নামাজ পড়ি। কথা কয় না কেন? তাহলে চিন্তা করেন, মুসল্লি যায় না দেখে হুজুর সুযোগ পায়া শুয়ে থেকে কাম বানাচ্ছে। আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ পিটায় না, মারে না, ধমক দেয় না, কিন্তু আমরা বড় কপাল পোড়া, আল্লাহর জিকির করি না। হাদিস শরীফের ভিতরে আসছে, যার জিহুব্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা থাকে, যার জিহুব্বাটা আল্লাহর জিকিরে ভিজা থাকে, ওই জিহুব্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ভাই, জিকির করার জন্য আলাদা সময় লাগে না। দোকানদারি করতে করতে জিকির করা যায়, রিক্সা ভ্যান চালাতে চালাতে জিকির করা যায়, মাঠে কাজ করতে করতে জিকির করা যায়, চলতে ফিরতে সব সময় জিকির করা যায়। সব সময় জবানে আল্লাহর জিকির চালু রাখবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খুব বেশি কষ্ট হয়? কথা কয় না ভাই, কিন্তু অলস আমরা, অলস। বসে 10 মিনিট আলতু ফালতু গল্প করবি, কিন্তু আল্লাহর জিকির করবি না।
আর মিচ্ছে না পরে পরে জীবনে শান্তি নাই, মিছে দুনিয়া। আল্লাহ যে কৃষক পাঠাচ্ছে, মানে আজগবি, কথার কোনো লাইন নেই। রাগ করতেছেন আপনারা? ভাই, মালিককে বেশি বেশি স্মরণ করেন, দেখবেন দুনিয়া মজা লাগবে। কথা কয় না। আর শয়তানের ওয়াসওয়াসায় ধোকা পড়বেন, আমোদ প্রমোদে ব্যস্ত থাকবেন, সব শেষ। কথা শেষের দিকে আসছে, কষ্ট হয় নাকি? তিনটা আয়াত বলতে যদি 30 মিনিট লাগে, থাকবেন তো ইনশাআল্লাহ? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, হযরতে বেলাল ডেকে বলেন, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের ওপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়, আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই, বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছে। এবার হজরতে বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে। পাথরকে তুলা বানানোর ক্ষমতা কার? খালি ভণ্ডপীর পায়ে গান গায়েন না। আমার বাবার এসে ননি গো, লোহারে বানাইছে কাঞ্চা সোনা। ভণ্ডামি করা যাবে না। আপনার বাপের ক্ষমতা আছে লোহাকে সোনা বানানো? কষ্ট হচ্ছে না? এগুলো বিশ্বাস করবেন না। সামনে যাই, যদি সময় হয় বলবো। কষ্ট হয়, কোনো ভণ্ড পীরের কাছে যাবেন না। কয় আমার বাবা পরশমণি। বাবা কোনোদিন পরশমণি হয় নাকি? কে পরশমণি? রাগ করতেছেন? নবীর কথা বলবেন। ওরা নবীর নামে গান গায় না, গায় কার নামে? বাপের নামে। আপনি ওই গানটা পাল্টে গান, আমার নবীর চেননি গো, লোহারে বানাইছে কাঞ্চা সোনা, আমার রাসূল পরশ মনি গো, লোহারে বানাইছে কাঞ্চা সোনা। জোরে কোন মারহাবা। আমার ভাইরা কষ্ট মনের মধ্যে নেবেন না। হযরতে বেলালের ওপর নির্যাতন জুলুম চলতেছে। বিশ্বনবীর কান পর্যন্ত যখন খবরটা পৌঁছে গেল, আমার নবী ডেকে বলে, আবু বকর, বেলাল নির্যাতন জুলুমের কথা আমার আর সহ্য হয় না, যাও যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামির জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়ারা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। নবীজির যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার?
একে তো সন্তান হারানোর ব্যথা, কাফেরদের সমালোচনা, সাহাবায়ে কেরামদের ওপর নির্যাতন, জুলুম, এই জন্য নবীজির মনটা ভীষণ খারাপ, চোখের কোনায় পানি। আর নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেন তিনি কে? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আমার বন্ধুর মা নাই, বাবা নাই, আমি ছাড়া আমার বন্ধুর কেউ নাই রে জিবরাইল, আর করিস না দেরি, লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার বন্ধুর ওপরে নাজিল কর তাড়াতাড়ি। আল্লাহু আকবার। আমার নবী ডেকে বলে, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা জানো? কিন্তু আমার মুস্কি হাসি দেওয়ার কারণ হলো, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বলুন আল্লাহু আকবার। বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। জবান ছেড়ে সবাই একটু মহব্বতে তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। আমার ভাইয়েরা, পৃথিবীর অন্য কোন পয়গাম্বারকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেন নাই, আপনার আমার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেছেন। এই হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, দুধের মতো সাদা পানির চাইতে ক্লিয়ার। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার দিবস কায়েম হয়ে যাবে, বিচার দিবসের একদিন হবে 50,000 বছরের সমান। যেদিন মানুষের জিহ্বা ঝুলে আসবে কুকুরের মতো নাভি পর্যন্ত, সেদিন জমিন হবে তামার জমিন, সূর্য সহাত মাথার ওপরে চলে আসবে, পাহাড় পর্বত নদী নালা খাল বিলি বিল্ডিং আমারও যা দেখতেছেন কোনো কিছু থাকবে না। কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ তাআলা পৃথিবীতে যা কিছু দেখতেছেন সব কিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন ওই কঠিন কিয়ামতের ময়দানে। যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই ছায়ার ভিতরে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে ছায়া দান করবেন। ওই সাত শ্রেণীর মানুষ বড় ভাগ্যবান, তারা সেখানে বৈশা কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবেন। বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সেই দিন বিশ্বনবী হাউজে কাউসার পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন। মানুষ দলে দলে বিশ্বনবীর কাছে যাবেন হাউজে কাউসারের পেয়ালার পানি পান করার জন্য। হযরত আবু বকর পেয়ালাগুলো ভরায়া দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। হযরত ওমর বিশ্বনবীর হাতে দেবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানি পান করাবেন।
রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করলে জান্নাতে ঢোকা পর্যন্ত তার তৃষ্ণা মিটে যাবে। বলুন সুবহানাল্লাহ। এইবার মানুষ দলে দলে রসুলের কাছে যাবে। কিছু মানুষের চোখের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দেবেন। আমার নবী তখন ডেকে বলবেন, আল্লাহ সংখ্যায় আমি আমার অনেক উম্মতকে দেখতে পাইলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল বুঝতে পারলাম না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, বন্ধু গো, আপনি তো পাইকারি দরে সবাইকে আজকে হাউজে কাউসারে পানি পান করাইতে পারবেন না। ওই দুনিয়ার জীবনে দুইটা অপরাধ করেছিল যারা, আজকে হাউজে কাউসারের পানি পাবে না তারা। কয়টা অপরাধ? জোরে বলেন কয়টা? জানার দরকার নাই, কষ্ট হয়। শোনেন শোনেন, বিশ্বনবী হাউজে কাউসারের পেলানে দাঁড়িয়ে আছেন। রসুলের হাতে কিয়ামতের ময়দানে কারা কারা হাউজে কাউসারের পেয়ালার পানি পান করতে চান, হাত তুলে আল্লাহকে একটু দেখান তো দেখি। হাত তোলেন, হাত তোলেন। আল্লাহ রসুলের হাতে আমাদের সবাইকে এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি পান করা তৌফিক দান করুন। একটু জোরে বলেন আমিন। আরো একবার জোরে বলেন আমিন। হাত নামান। পানি চাইলেন আর পাইলেন, অতি সহজ। আমি আপনাদের এলাকায় আসলাম, একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম, দিয়ে বললাম, বাবা আমার এক বদা পানি এনে দাও, একটু উজু বানাবো। ওই ছেলেটা চকলেট পেয়ে মারছে, দৌড় দৌড় মারে মাঝখানে যা আসার খায় পড়ে গেছে, হাঁটুটা ছিলে গেছে, রক্ত বের হয়েছে। চকলেট থাকার খুশির কারণে উঠে দাঁড়িয়ে বদনা নিয়েই পানি ভরে আমার সামনে হাজির। আমি তখন বললাম, বাবা এই পানিটা আনতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, মাঝপথে পড়ে গেছো, আচার খাইছো, ব্যথা পাইছো, রক্ত মনে হয় বের হয়েছে, চামড়াও ছিলছে। ছোট্ট বাচ্চাটা ধমক দিয়ে বলে, হুজুর আমি এরকম কত পড়ে যাই, আমার কিছুই হয় না। কারণ ওর হাতে আছে কি? চকলেট। ওই চকলেটের খুশির ঠেলায় ব্যথাকে ব্যথা মনে করতেছে না। কঠিন কিয়ামতের কঠিন দিনে রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যদি জুটে যায়, আর আল্লাহর আরশের নিচে যদি ছায়া ভাগ্যে জুটে যায়, কিয়ামতের কঠিন দিন তার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর এই দুইটা জিনিস যারা পাবে তারা জান্নাতি, তাদের আর কোনো সন্দেহ। সুবহানাল্লাহ বলবেন না? এখন পানি চাইলেন আর পাইলেন, একটু কষ্ট করা লাগবে না? ঠান্ডা পানি দিয়ে ওযু বানায় মালিককে সিজদা দিতে হবে। কথা কয় না? অনেক মসজিদে দেখবেন পুরাতন যারা মুসল্লি, হঠাৎ করে কেউ যদি মসজিদে নামাজ ধরে, ওকে নিয়ে টিটকেরি মারে, হ্যাঁ সূর্যাস্ত কোন দিকে উঠছে, বাদশাহ তুমি মসজিদে আসো, হ্যাঁ নামাজ কয়দিন পড়বে, দুই দিন পরে আবার ছেড়ে দিবে, এরকম ঠাট্টা বিদ্রুপ করে, সমালোচনা করে। কথা বলে না কেন? হঠাৎ করে একজন মসজিদে ঢুকছে, তার দিকে বলে, বাপ রে বাপ, হ্যাঁ নামাজ পড়বে না, আবার দুই দিন পরে ভাগে যাবে। ও দুই দিন পড়বে না 7 দিন পড়বে, সেই হিসাবে চাচাক দেওয়া লাগবে। হ্যাঁ ওই চাচা কে?
দাওয়াত দিয়ে তো 5-10 জনকে মসজিদে আনতে পারেন না, কেউ একজন হঠাৎ করে আসছে, তার নিয়ে কেন সমালোচনা? দেখে আর অন্তর থেকে দোয়া করেন, ভাই তুমি যে হঠাৎ করে নামাজ ধরছো দেখে দিলটা ভরে গেছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত তোমাকে সিজদা দেওয়ার তৌফিক দান করেন। আপনি দোয়া না করে উল্টা সমালোচনা করেন, হ্যাঁ দুই দিনের মুসল্লি সাজিস না, ও 2 দিন পড়ুক 4 দিন পড়ুক, ওটা ওর ব্যক্তিগত ব্যাপার। কথা কয় না কেন? যুবক বয়সে দাড়ি রাখলে সমালোচনা করে, এই বয়সে হ্যাঁ বুড়ের ভাব ধরলে কথা কয় না কেন? যুবক বয়সে দাড়ি রেখে বউ নিয়ে ঘুরতে গেছে, বউ দেখে বলে ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বউ এসে বাড়িতে রাগ করে, তোমার সাথে বাইরে যাওয়া যায় না, আমার ডাকে ভাবি আর তোমার ডাকে চাচা। যেই বউ রসুলের সুন্নতে দাড়িকে মহাব্বত করে না, সেই বউ আপনাকে 100% ভালোবাসা দিতে পারে না। ওই পাগলিরা তো বোঝে না দাড়ির ভিতরে কি আছে। কথা কয় না, কথা কয় না। দাড়িওয়ালা পুরুষ পাইছেন, আপনার ভাগ্য খুলছে, কারণ দাড়ি রেখে সবকিছু করা যায় না। কথা কয় না কে? দাড়ি রাখছে মানে আপনার স্বামী ক্লিয়ার একজন মানুষ, নির্ভেজাল মানুষ। কথা কন না কে? দাড়ি রেখে কেউ সিনেমা দেখতে যায়, দাড়ি রেখে কেউ পতিতালয়ে যায়, দাড়ি রেখে কেউ যাত্রা দেখতে যায়, ভালো হয়ে যায় মানুষ। এই আসতে দুই একজন যায়, এরা সেই খারাপ দেখতেছে। রাগ করতেছেন আপনারা? দাড়ি রাখবেন। আমরা নবীজিকে মহাব্বত করে দাড়ি রাখছি, টুপি খুললাম, জুব্বা খুললাম, কিন্তু এটা এমন একটা সুন্নত, খোলা যায় 24 ঘন্টার সাথে থাকে। এটা হলো পুরুষের সৌন্দর্য। কথা কন ঠিক কি না? তুমি যে পুরুষ দেখে বোঝা যাবে দাড়ি দেখে। আর 70-80 বছর বয়স হয়ে গেছে কিছু মুরব্বীর, একেবারে সেলুনে যাইয়া পিলাস দিয়ে টান নিয়ে চামড়া যে জোরে গেছে, পিলাস দিয়ে টান নিয়ে ক্লিন শেপ মারে। কথা কন, কথা কন। দাড়ি রাখবেন, নবীজিকে মহাব্বত করে দাড়ি রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ। আমি আমার বউকে নিয়ে একবার মার্কেটে গেছি, আমাকে দেখে দোকানদার বলতেছে, হুজুর আপনার মেয়ে কি নিবে নিতে বলেন। আমি মেয়ে না রে, ওটা আমার বাড়ির প্রধানমন্ত্রী, খেপাস না দেশে আগুন লাগবে। কথা কন ঠিক কিনা? তো দাড়ি দেখে মানুষ মনে করে অনেক বয়স। রাগ করতেছেন মনে হয়। এ বাবাজিরা, হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? আল্লাহ যাদেরকে হাত দিয়েছে দুইটা আঙ্গুল তুলে বলেন তো কাজ করতে হবে কয়টি? আরো জোরে, আরো জোরে। আল্লাহ পাক সেটা 2 নাম্বার আয়াতে জানিয়ে দিলেন। জবান ছেড়ে সবাই তিলাওয়াত করুন। ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। 1 নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। নামাজ হবে কার জন্য? জোরে বলেন কার জন্য?
দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, নামাজ হবে একমাত্র রবের জন্য। জোরে বলেন কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত নাম্বার 162। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কি না? ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, লোক দেখানোর জন্য না। নামাজ, নামাজ কার জন্য? হঠাৎ করে একটা মানুষ গ্রামে মরে গেছে, মাইকে এলান হচ্ছে এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন বলতেছে, বউ এই পাঞ্জাবি ধুয়ে দে, জহর পরে জানাজা যাওয়া লাগবে। কথা কয় না, ও কিন্তু ফজর পড়েনি, লোক মরে গেছে, আফসোসে জানাজায় গেছে। যা দেখে ইমাম সাহেব জহরের নামাজ আগে শুরু করছে, আগে জানাজা শুরু করে না, জহর পরে হয়। কথা কয় না, জহর পরে হয় না, যেহেতু বাদ জহর ঘোষণা দিয়েছে। এবার বাধ্য হয়ে বলতেছে, যেহেতু জানাজা পড়তে আসছি জহরটা পড়ে নে, আল্লাহু আকবার। কথা কয় না, ওর কিন্তু জহরের নামাজ পড়ার উদ্দেশ্য না, উদ্দেশ্য ছিল জানাজা পড়া। কথা কন। এজন্য আমি আমার ওয়াজে বলি, এই দেশে নামাজি আছে পাঁচ রকমের। কয় রকমের? পাঁচ ধরনের। একটা হলো পাঁচের, আর একটা হলো সাতের, আর একটা হলো ঠাটের, আর একটা হলো খাটের, আর একটা হলো ভোটের। বুঝলো না, বুঝলো না। পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করে এরা হলো খাঁটি মুসল্লি। পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করে, কথা কয় না কেন? তার মানে এরা খাঁটি মুমিন বান্দা, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এক ওয়াক্ত কাজা করে না, ছেড়ে দেয় না। কথা কয়। আর সাতের মুসল্লি কারা? 7 দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা, মসজিদে যা বালু খোঁজে। হুজুর কি করেন হুজুর?
মোনাজাতের আগে।
C C C, এটা ঠিক না। বিরক্ত হচ্ছেন আপনারা? স্লিপে যা লেখছে 1 মিনিট লাগবে না মাহফিল ভাঙতে, ভেঙে ফেলে দেবো। আচ্ছা তাহলে কয়েক মিনিট ওয়াজ করি নাকি বলেন, পরেই ভাঙে। যুবক, এ দুলে ভাই বসে বসে, এইবার বসছে না, ছেলেটা ভদ্র, বলা মাত্র বসছে। আল্লাহ কবুল করে, জোরে বলে না আমি। কষ্ট পাচ্ছেন আপনারা?
কয়টা? বেটা আছে, সাহস আছে, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা মন খারাপ করবেন না বাজান গো আমার, আমি যে কথা বলতে চাচ্ছিলাম হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। তাহলে নিয়মিত যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরা হলো পাঁচের মুসল্লি। 7 দিন পরে যারা জুমার সালাত আদায় করে এরা হলো সাতের নামাজি। আর মানুষ মারা গেলে জানাজার যারা নামাজ আদায় করে এরা হলো খাটের নামাজি। আর দুই ঈদে যারা নামাজ পড়ে রোজা রাখে না, কিন্তু রমজানে মাসে সেই একটা শেরওয়ানি কিনে, পাঞ্জাবি কিনে, ভাব নিয়ে, মশা নিয়ে হুজুরের সাথে কোলাকুলি করে। হুজুর তখন বলে রোজা কয়টা? কয় একটাও রাখিনি। কয় রোজা রাখিনি, তারাবি পড়িনি, কিন্তু নিয়মিত ইফতারি খেয়েছি। আমি আবার খাওয়া বেলা না করতে পারি না, এই বদভ্যাস আমার নাই। কথা কন ঠিক কিনা? এরকম কিছু মুসলমান আছে না নাই? রোজা থাকে না, ইফতারি খায়। এই মুসলমান না হিন্দু পার্থক্য আছে? রাগ করতেছেন? নিজেকে মুসলিম দাবি করলে আপনাকে সিজদা দিয়ে প্রমাণ করা লাগবে আপনি মুসলমান। আপনার নামাজ নাই, আপনার ঈমান নাই। কথা কন, নামাজ না পড়ে নিজেকে পাক্কা ইমানদার করে আপনি কি চায়না টাইলস দিয়ে পাকা করছেন? কথা কয় না ভাই। নামাজ না পড়ে কয় পাক্কা ইমানদার। আবার যারা নামাজ পড়ে ওদের সমালোচনা করে, ও নামাজ পড়ে, ও সুদ খায়, ঘুষ খায়, এ হয়েছে সে হয়েছে। আরে বেটা ওকাম বদকাম যা করে করুক, নামাজ তো পড়তেছে। তুমি কি মনে করছো নামাজ না পড়ে পাক্কা ইমানদার করবে, দাবি করবে? রাগ করতেছেন আপনারা? নামাজ না পড়ে যারা পাক্কা ইমানের দাবি করে এরা হলো পাক্কা শয়তান। শয়তান এমন ভাবে ধরছে, মসজিদের সামনে বসে থাকে, আজান হয় তাও কপাল পোড়া মসজিদে ঢোকে না। মসজিদের সাথেই বাড়ি, মসজিদের আজান হলে উঠে পেশাব করে, করে আবার যায় ল্যাপের ভিতর ঢোকে, মসজিদে আসে না। মসজিদের ইমাম তিলাওয়াত করতেছে, খাটে বয়ে শুনতেছে, কপাল পোড়া মসজিদে আসে না। আপনি মুসলমান দাবি করেন মিয়া, আপনার কাছে নামাজের ওয়াজ করা লাগবে কেন? পাঁচ ওয়াক্ত সালাত নফল না ফরজ কেন আদায় করতেছেন না কেন? রসুলের জামানায় ফজরের নামাজের দৃশ্য যেমন, জুমার নামাজের দৃশ্য একই রকম। মসজিদ কানায় কানায় পূর্ণ, জহর আসর মাগরিব এশা মসজিদ কানায় কানায় পূর্ণ, সুবহানাল্লাহ। আর আমাদের জুমার নামাজের জন্য মসজিদ ভাঙিয়ে দুই তালা তিন তালা বানানো হচ্ছে, লোকের জায়গা হচ্ছে না। আর ফজরের সময় এক কাতারও মেলে না। কথা কন নাকি আপনারা? এক বিয়ে বাড়িতে বেড়াতে গেছে, হাজি মানুষ তো, তো চিন্তা করতেছে বিয়ে আমি নামাজ পড়ি। তো ফজরে আজান হচ্ছে, মসজিদে চলে গেছে। যায় মসজিদের দরজাত গেট তালা মারা, আবার আজান হচ্ছে। চিন্তা করলো ব্যাপারটা কি, এদিক ওদিক আজান চলতেছে, গেটে পাইলো না, এইদিকে পাইলো ওইদিকে পাইলো, দেখতেছে ছোট্ট একটা মসজিদের রুম থাকে না, ওই রুমের জানালা দিয়ে দেখে হুজুর খাটের ওপর শুয়ে থেকে আজান দিচ্ছে। কথা কি বলছেন? শুয়ে থেকে আজান মারতেছে হুজুর। এবার আজান শেষ হলে জিজ্ঞাসা করছে, হুজুর এইরকম আজান দেওয়া তো জীবনে দেখিনি, আপনি লিয়াপের ভিতর শুয়ে থেকে আজান দিচ্ছেন। তখন বলতেছে ভাই এই গ্রামে আপনি কি ফেরেশতা? তখন করছেন না, আমি বিয়ে বাড়িতে বেড়াতে আসছি। তখন বলতেছে ভাই এই গ্রামে কেউ ফজরের নামাজ পড়তে আসে না, এই জন্য আমি আমার ইচ্ছা মতো আজান দিয়ে ইচ্ছা মতো নামাজ পড়ি। কথা কয় না কেন? তাহলে চিন্তা করেন, মুসল্লি যায় না দেখে হুজুর সুযোগ পায়া শুয়ে থেকে কাম বানাচ্ছে। কথা কন ঠিক কিনা? রাগ করতেছেন মনে হয়? এ বাজান মন খারাপ করবেন না বাজান গো আমার। এই জন্য আপনাদেরকে বলতে চাই, নিয়মিত সালাত আদায় করা দরকার আছে না নাই? তাহলে ঠাটের নামাজ মানে বোঝেন যারা পাঞ্জাবি পরে ভাব নাই দেখেন না। আর ভোটের নামাজ কারা? যারা নির্বাচনের আগে নামাজ পড়ে। যখন আসবে ভোটের সময় দেখবেন বাপরে বাপ নেতার মাথায় টুপি, অমুসলিম নেতা তাও টুপি পরে ঘরে, কথা কয় না, আছে না নাই? ওরা টুপি পরাতে আমরা খুশি। আল্লাহ যেরকম মাথায় টুপি পরাইছে, জবান দিয়ে যেন একদিন কালেমাও বের করে দেয়। হেদায়েতের দোয়া করি, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা মন খারাপ করবেন না। অমুসলিম যদি পাঞ্জাবি টুপি পরে তে আমরা খুশি, অমুসলিম যদি কোরআন তেলাওয়াত করে আমরা খুশি। এই যে গতকালকে এক মাহফিলে আমারে বলতেছে, হুজুর আমি একটু মুসলমান হব, দোয়া করেন। দিল থেকে দোয়া করে আসছি, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।